সুন্দরী রাজকন্যার জঙ্গল অভিযান। একটা ছোট্ট রাজ্য ছিল যেখানে একজন সুন্দরী রাজকন্যা বাস করত। তার নাম ছিল RajkonnaRiya. রিয়া ছিল বুদ্ধিমতী এবং সাহসী, এবং তার মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ জঙ্গল ও তার রহস্যময় প্রাণীদের প্রতি। একদিন রাজকন্যা তার প্রাসাদে বসে বই পড়ছিল। তার মনে এক অদ্ভুত ইচ্ছা জন্ম নিল, সে চায় জঙ্গলের গভীরে প্রবেশ করতে। তবে রাজা কখনোই তাকে একা জঙ্গলে যেতে অনুমতি দেয়নি, কারণ তারা বিশ্বাস করত জঙ্গলে অনেক বিপদ লুকিয়ে আছে। কিন্তু রিয়া ছিল সাহসী এবং তার সিদ্ধান্তে অটল। সে চুপি চুপি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে রওনা হল। তার সঙ্গে ছিল একটি ছোট পাখি যার নাম ছিল পিপ। পিপ সবসময় রিয়াকে সাহস যোগাত এবং তাকে পথ দেখাত। জঙ্গলে প্রবেশ করার পর রিয়া এবং পিপ অদ্ভুত এবং রহস্যময় জগতের মধ্যে হারিয়ে গেল। সেখানে অনেক ধোঁয়া এবং অদ্ভুত গাছ ছিল। বেশ কিছু সময় চলার পর তারা একটি পুরনো মন্দিরের সামনে এসে দাঁড়াল। মন্দিরের দরজা খোলামেলা ছিল এবং ভিতরে অন্ধকার ছড়িয়েছিল। রিয়া ভয় না পেয়ে ভিতরে প্রবেশ করল। মন্দিরের মধ্যে একটি প্রাচীন পুঁথি রাখা ছিল, যা অনেক বছর ধরে অবহেলায় পড়েছিল। পুঁথিটিকে পড়ার পর রাজকন্যা জানতে পারল যে জঙ্গলের মধ্যে একটি গহীন রহস্য লুকিয়ে আছে, যার মধ্যে এক শক্তিশালী রত্ন রয়েছে, যা যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে তা রাজ্যকে সমৃদ্ধি ও শান্তি এনে দিতে পারে। RajkonnaRiya জানত যে তার অভিযান এখানেই শেষ নয়। সে আরও গভীরভাবে জঙ্গল অন্বেষণ করতে লাগল, আর পিপও তার পাশে ছিল। তারা একে একে জঙ্গলের বিভিন্ন অদ্ভুত প্রাণী এবং উদ্ভিদের সামনে পড়ল এবং ধীরে ধীরে রাজকন্যা বুঝতে পারল, এই জঙ্গল কেবল একটি জায়গা নয়, বরং একটি জীবন্ত পৃথিবী, যেখানে শক্তি এবং রহস্য একে অপরের সঙ্গে মিশে রয়েছে। একসময় রাজকন্যা সেই শক্তিশালী রত্নটি খুঁজে পেল, যা তার রাজ্যকে আরও সমৃদ্ধ এবং শক্তিশালী করে তুলবে। সে তার অভিযানে সফল হয়ে ফিরে এল এবং তার রাজ্যকে একটি নতুন দিশা দিল। RajkonnaRiya বুঝতে পারল যে সাহস, বুদ্ধিমত্তা এবং বিশ্বাস মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি, আর তার এই সাহসী অভিযান তাকে সবার হৃদয়ে চিরকাল বাস করবে। এই ছিল রাজকন্যা রিয়ার সাহসী অভিযান। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল TheInfiniteUnknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।